আজকের ডায়লগ, বিগত একটা বছরের সমস্ত প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করার মানসিকতাটা তৈরি করতে পেরেছি আমি। প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই কেন করবি তুই? একবার তো লড়াই করে চলে এসছিস, একবার তো শ্বশুরবাড়িতে এত অশান্তি, এত অত্যাচার সহ্য করেছিস, করে সুখের ঠিকানায় বেরিয়ে এসছিস। যাকে ভালোবেসেছিস মানে পরকীয়া করেছিস তার হাত ধরে এবং ওপেন ক্যামেরায় বলে, মানে ওপেন লাই কমিউনিটিতে বলে চলে এসছিস। তারপরে তুই দেখেছিস যে পরিস্থিতি ঠিক না, ঠিকঠাকভাবে যে উদ্দেশ্যে চলে এসেছিলি সেই উদ্দেশ্যটা সার্থক হচ্ছে না, তখন তোকে মিথ্যাচারিতা করতে হয়েছে, তখন তোকে বলতে হয়েছে আমি ডিভোর্সও চাই না, তাকেও চাই না। বেশ ভালো কথা। তারপরে তুই একটা ফ্ল্যাট নিয়েছিস, বাচ্চাকে নিয়ে মানুষ বড় করবি। সিঙ্গেল মাদার প্রচুর হয়, প্রচুর আছে সিঙ্গেল মাদার, প্রচুর আছে। তো সেখানে তোকে পরিস্থিতির চাপে কি যেন প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই কেন করতে হলো? কেন তোকে লুকাতে হচ্ছে? কেন তোকে লুকা লুকাতে হয়েছে? ফ্ল্যাটটাকে নিয়ে দিনের পর দিন মিথ্যে কথা তোকে কেন বলতে হয়েছে? তার মানে কি তুই মিথ্যাচারিতা করেছিস এবং আজও করছিস। হ্যাঁ, আমরা যেটা আমি যেটা ভিডিওতে দেখব, সকালের যে ভিডিওটা যেটা ভিডিওতে দেখেছিস সেটাই বলেছি, সেটাই বলেছি, শুধু সেটা এখন বলেছি। আজকে তোকে লুকোচুরি করতে হচ্ছে কেন? আজকে তোকে মিথ্যাচারিতা করতে হচ্ছে কেন? তুই একটা বাসা ভাড়া বা তুই একটা ফ্ল্যাট নিতেই পারিস, তুই একজন ব্লগার, তুই বাচ্চাকে আনবি, বাচ্চার কাস্টাডির জন্য যদিও কিছু করিসনি, যাই হোক বাচ্চাকে আনবি, তুই একা বাস করবি, সেখানে তোকে লুকোচুরি করতে হচ্ছে কেন? লুকোচুরি করে তুই ওপেন ক্যামেরায় আবার তোকে তোর সাকরেতরা বলছে এবার যদি কোথাও বাসা নাও বা ফ্ল্যাট নাও খবরদার লোকেশান দিও না। তাদের একটু বল তুই যে আমি মিথ্যাচারিতা করছি জন্যই আমার এটা ওপেন হয়ে যাচ্ছে। তুই একজন বড় ব্লগার, তুই যেখানে যাবি সেটাই তুলে দিবি আমাদের কাছে, কারণ তুই তো অন্যায় করিসনি, তুই তো পরকীয়া যার সাথে করে গেছিস তাকেও ছেড়ে দিয়েছিস, আর তুই ডিভোর্সও চাস না, সেক্ষেত্রে তুই যেটা করবি সেটা কেন তুলে দিতে পারিস না? তোর চারটে ভ্যান থাকলে কেন তোকে তিনটে ভ্যান দেখাতে হয়? কেন তুই বা ফ্ল্যাট ছাড়লি? আজকের ভিডিওতে একটুখানি বললি, কেন কেন করলি? কেন তোকে ফ্ল্যাটটা ছাড়তে হলো? কেন ফ্ল্যাটটাকে গুছিয়ে মুছে মুছে টুছে অ্যাডভান্স করেও ছাড়তে পারলি না? তোর মিথ্যাচারিতার জন্য। তুই দিনের পর দিন মিথ্যে কথা বলেছিস এবং সন্দীপদের উপরে একটার পর একটা অ্যালিগেশন লাগিয়েছিস, মিথ্যে কথা এখনও বলে যাচ্ছিস, সেই জন্য তোকে ফ্ল্যাটটা ছাড়তে হয়েছে। এবং সেই জন্য সেই জন্য তুই কোথায় যাচ্ছিস সেটা সবাই নখদর্পণে রেখেছে তোর কারণে। নাহলে তোর মতো এরকম সিঙ্গেল মাদার প্রচুর আছে। তুই একজন ভাইরাল ফেস, এইরকম একজন ভাইরাল ফেস, তোকে যে যেখানে দেখবে মানে শ্যুট করবে সেটা, মানে ফটো তুলবে, পাঠিয়ে দেবে বা কমেন্ট করে বলে দেবে। তুই এটা বুঝতে পারছিস না? না তুই আজকেও যে মিথ্যে কথা বললি, আজকেও যে মিথ্যে কথা বলছিস এবং ভিউজ কমে গেছে জন্য তোরা যে নাটক শুরু করেছিস, কখনো আমাদের বিভ্রান্ত করে দিচ্ছিস, কখনো বলছি ভাবছি নাটক, কখনো ভাবছি সত্যি। তুই যে, কারণ তোদের বাড়ির তিনটে ব্লগ আমাদের কাছে চলে আসে, তিনটে ব্লগ থেকে সত্যটা সামনে চলে আসে। তোরা মিথ্যাচারিতা করিস, সেইগুলো শুধু ধরিয়ে দিই। কেন করতে হবে? আজকে তুই যদি একটা বাসা ভাড়া নিস, কেন ওপেন টু অল সবাইকে দেখাতে পারিস না যে বন্ধুরা আমার ফ্ল্যাটে এই সমস্ত কারেন্টের প্রবলেম ছিল বা এই প্রবলেম ছিল, আমি ওই বাসাটা ছেড়ে দিয়ে আমি অন্য বাসা নিচে, দেখো বন্ধুরা, এটা কেন পারিস না? কেন তোকে এত ছলনার আশ্রয় নিতে হয়? কারণ তুই ছলনাময়ী, যেখানে তুই অত্যাচারিত নারী দিনের পর দিন সেক্স চ্যাট করেছিস। অত্যাচারিত নারী সেক্স চ্যাট করতে পারে, সেটা কালকে সঙ্গীতা ম্যাডাম বলে দিয়েছেন যে এত অত্যাচারী নারী ছিলি যে তোকে সেক্স চ্যাট করতে হতো। এবং কালকে সঙ্গীতা ম্যাডাম একদম তুলে দিয়েছে কত কিভাবে তুই চ্যাটিং করেছিস। তাহলে কথা প্রসঙ্গে তুই তো এখনও অত্যাচারিত, সে মার বাড়িতেই হোক আর যার হাত ধরে গেছিস, যেটা আমাদের কাছে প্রমাণস্বরূপ উঠে এসছে, তাহলে এখনও কি চ্যাট করছিস অন্য কারোর সাথে? প্রসঙ্গ তো বলবোই, আবার বলছি তোর ভিডিও থেকেই ভিডিও করেছি, আজকে সকালের ভিডিও তোর ভিডিও থেকেই ভিডিও করেছি। আর এই লোকেশানগুলো আমাদের কেন খুঁজতে হয়? কেন খুঁজতে হয়? কারণ তুই দিনের পর দিন একটা সহজ সরল ফ্যামিলিকে শেষ করতে চলেছিলি। ভেবেছিলি সহজ সরল একটা ছেলে মাথার উপর দিয়ে একটা কেস দিয়ে বা মাথার উপর দিয়ে চলে আসবো, এসে পরকীয়া যার সাথে করেছি বিয়ে করব আর ঠাসিতে ডিভোর্স নিয়ে নেবো, সেটা ভেবেছিলি। তুই ভেবেছিলি এক, ভেবেছিলি এক, এটা হচ্ছে কর্মফল, হয়ে যায় মানে হয়ে যায় অন্যরকম। যেটাকে একটা দুধের শিশুকে মাতৃহারা করে, মাতৃস্নেহ থেকে বঞ্চিত করে, তার এটা ছাড়া ভবিতব্য আর কিছু হতে পারে না। এইটা আজকের দিনে যেটা করছিস সেইটা ছাড়া ভবিতব্য আর কিছু হতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের বলবো যে সকালে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা ও কেন বসিরহাটে মানে বাসাটা নিয়েছে। আর তোমাদের বলবো ও দিক না, ও তো দেবেই, ওর লোকেশান তো আমরা দেখবোই যদি ভিডিও করে। আজকের ভিডিও এসছে, আজকের ভিডিওতে কারণ মানে যেখানে বাসা নিয়েছে সেখানে যাওয়ার ক্ষমতা নেই, কারণ শ্যুটটা করতে হবে, ওকে শ্যুটটা করতে হবে। তারপরেও কালকে প্রচুর খাটাখাটি গেছে, সেই জন্য আজকের যে ভিডিওটা এসছে সেই ভিডিওটা একদম সহজ সরল, একদম ঘরের একদম ঘরের ঘরের একটা ভিডিও। আর তোমাদের বলবো যে ও কেন শ্যুটটা সেদিনকে করতে পারেনি, পুরোটাই মার উপরে দায়ভার দিয়ে দিল, মার উপরে একটা ব্লেম দিয়ে দিল। কেন করলো সবটা নিয়ে আজকের ভিডিও, যে ওর কি সত্যি মার সাথে একটা বাগবিতণ্ডা বা মার সাথে একটা মনোমালিন্য তৈরি হয়েছে, নাকি মা মেয়ে মিলে আলোচনা করে পরিকল্পিতভাবে ভিউজের খেলায় মেতেছে, কারণ জানে এখন ছেলে নিয়ে বা অন্য আর কিছু আর কিছু দেখানোর নেই, ওর ব্লগিংয়ে আর কিচ্ছু দেখানোর নেই। তো ওই জন্য মা আর মেয়ে কি কোনো পরিকল্পিত রচিত হয়েছে কোনো কন্টেন্টের জন্য, সবটা বলবো আজকে। তো চলো, আজকেও মিথ্যে কথা বলে গেল, আজকেও মিথ্যে কথা বলে গেল। আর আমি যে সত্যি কথা বলেছিলাম একদম ডে ওয়ান থেকে, এবং বলেছিলাম যেদিনকে ফ্ল্যাট ছাড়ার কথা এসেছিলো সেদিনই তোমাদের জানিয়েছিলাম, তারও এক সপ্তাহ বাদে ও ডিক্লেয়ার দিয়েছে। এরকমই চলে আসে না, চলে আসে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছি, কেউ না কেউ যোগাযোগ করেই ফেলে। আমার কমেন্ট বক্সে হয়তো দেখতেই পাবে অনেকে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করার চেষ্টা করে এবং বলে আমার ফেসবুক আইডিটা কোথায়। আমাদের তো সোশ্যাল মিডিয়া যোগাযোগের একটা মাধ্যম আছে। তো চলো চলো না, ওর দুই একজন লিখছে আপনি একটা মেয়ে হয়ে কেন, না মেয়ে হয়ে কেন, অনেক ব্লগার আছে, কই তাদেরকে তো বলি না। ও ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলছে, ডে ওয়ান থেকে সন্দীপদের নিচু করার চেষ্টা করছে, ডে ওয়ান থেকে একটা বাচ্চাকে মাতৃহারা করেছে, একটা সংসারকে শেষ করার একটা পরিকল্পনা করেছিল, ইভেন এখনও এখনও করে চলছে। সেই জন্য বলা, নালে একটা মেয়ে একটা ফ্ল্যাট নেবে বা একটা বাসা নেবে, সেখানে গিয়ে নিজের মতো করে বাঁচবে, নিজের মতো করে বাড়ির যে কাউকে, ঠাম্মিকেই বলো, দাদা বৌদিকেই বলো, মাকেই বলো, বা একা সে বাঁচবে, বাঁচতেই পারে, এটা কোনো নিন্দনীয় ব্যাপার না, কিচ্ছু না। কিন্তু ও সেখানে করছে মিথ্যাচারিতা, আর সেই জন্যই আমাদের প্রতিবাদ, সেই জন্যই আমাদের এই ভিডিওগুলো করা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, এটাই। আর সন্দীপকে ন্যায় পাইয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার, যে সন্দীপের একটা সুস্থ মানে একটা সহজ সরল ছেলে, ও যাতে কোনো এরকম ঘেরাটোপে না পড়ে, সেই জন্য সেই জন্য আমাদের এই প্রতিবাদটা করা। তো চলো আজকে মূল ভিডিওতে যাই, অনেকটা দিয়ে দিলাম সামনে ভিডিওটা অনেকটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো হয়ে।
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের বলবো, আজকেও টিনু মিথ্যে কথা বললো, কে বললো বুঝি নাই, তিনটে ব্লগই এসছে আমাদের কাছে। তো প্রথম থেকে বলি, ও ফার্স্ট বললো ফ্যানটা নিয়ে এসছি, ফ্যানটা আমার আর দরকার নেই, ফ্যানটা নতুন ফ্যান আমার আর দরকার নেই। তাহলে ফ্যানটা কেউ নতুন কিনেছিল ফ্ল্যাটের জন্য, নিয়েই যেতে পারিনি, বাড়িতেই রয়েছে। আর বাবা বলল নতুন ফ্যান নিয়ে এসছি, সিল খুলে লাগালাম। আমার এখানে একটু দুবিধা আছে যে বাবা কিনে নিয়ে এসছে, নতুন ফ্যান লাগালো, বাবা যেটা বললো, আর মেয়ে বলল এটা আমি আমার আর দরকার নেই, আমার আর দরকার নেই, এটা আমি নিয়ে এসছি। তাহলে যদি নিয়েই আসবে তাহলে নামাতে দেখা যেত তো, ও তো টোটো থেকে কিছুই নামাতে দেখায়নি। তা ধরে নিলাম এখানে একটা কেউ মিথ্যা কথা বলছে, নয় বাবা মিথ্যা কথা বলছে, নয় মেয়ে মিথ্যা কথা বলছে। মেয়ে বলছে এটা আমার ফ্যান, বাবা বলছে এটা এটা একটা নতুন ফ্যান আনবক্সিং করে লাগালাম, আর মেয়ে বলছে যে এটা নিয়ে আসলাম, আমার মনে হলো এটা ওই ফ্ল্যাটে দুটো ফ্যান খুলেছিল, দুটো না তিনটে ফ্যান, একটা নিয়ে এসছে, এটা আমার দরকার নেই। আবার এটাও হতে পারে আমারও ভুল, এটা তোমরা ঠিক করে নিতে পারো যে কিনেছিল হয়তো ফ্ল্যা ফ্যান, কারণ আমাদের দেখায়নি, কিনেছিল ফ্যান, সেটা আর ফ্ল্যাট অবধি যায়নি, তার আগে প্রয়োজন নাই, কারণ এখন যে বাসা নিয়েছে হয়তো ওই দুটো ফ্যানেই হয়ে যাবে, তাই এটা বাবার ফ্যানের খুব স্লো চলছিল, সেখানে লাগিয়ে দিল। টিনুর ফার্স্ট কথা। তারপরে তো তারপরে যেমন ব্লগিং, মা গেছে সমিতিতে, তারপরেও দেখলাম মার ভিডিওতে মেয়ের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নেই, যেটা নাকি টিনু প্রমাণ করতে চাইলো। টিনু দুটো একটা ভিডিওতে প্রমাণ করতে চাইলো মার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে। প্রথম কথা বলি যে এটা এখনও মনে হচ্ছে, কখনো মনে হচ্ছে সত্যি, কখনো মনে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করছে, মানে controvarsy ভিউজ কামানোর জন্য কন্টেন্ট দিচ্ছে। তো দুটোই বলি। তা প্রথমে বলি টিনুর ভিডিওতে এর আগের দিন তোমরা দেখলে বললো শ্যুট করতে দেয়নি, মানে আজকের যে ভিডিও আগের দিনের ভিডিও, অর্থাৎ সম্ভবত রবিবারের ভিডিও, যেদিনকেও ফ্ল্যাট চেঞ্জ করলো, মানে নিয়ে আসলো, রাত্রিবেলা শ্যুট করতে দিল না। এখানেও একটা মিথ্যেচারিতা করলো, মাকে মিথ্যেবাদী সাজালো, কন্টেন্ট তৈরি করলো। সেদিন হয়েছিল যেটা কালকের আজকের ভিডিও দেখে বুঝলাম বাবার হয়েছিল প্রচণ্ড শরীর খারাপ, পেট গরমের থেকে পায়খানা বমি হয়েছিল। আর ওকে শ্যুট করতে গেলে ও বলছিল সাড়ে নটা দশটা না বারোটার পরে শ্যুট করতে গেলে সারা রাত কেটে যেত। আর সারা রাত ওর বাবার ঘরে বা মায়ের ঘরে যদি শ্যুট করতো, শুটিং করতো, তাহলে সারাটা রাত তাদের জেগে থাকতে হতো। যদিও মা বাবা নিচের ঘরে চলে আসতে পারতো, কিন্তু মানুষ নিজেদের বিছানা ছেড়ে অন্য বিছানায় শুতে একটু অসুবিধা হয়। আর সবথেকে বড় কথা, বাবার শরীর খারাপ ছিল, বাবার শরীর খারাপ ছিল, সেই জন্য তাহলে ঠাকুমাকে উপরে যেতে হবে, তাহলে ঠাকুমার জেগে থাকতে হবে, অর্থাৎ সেই জন্য মনে হয় ওই দিনকে শুটিংটা করতে দেয়নি, মানে শ্যুটটা করতে দেয়নি। যেখানে মা জানে, মা মেয়ে দুটো তিনটে পর্যন্ত জেগে থাকে, জানি না হয়তো চ্যাটিং বলে করে, যেটা করেছিল সন্দীপের বাড়িতে, অত্যাচারিত নারী চ্যাট করেছিল। তো যাই হোক, ও মানে অম্লান বদনে বলে দিল, মা বলল সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়ো, হবে না, কারণ মা কম বেশি কাজ করে বলো, ব্লগিং করে বলো, করে তো কিছু একটা কিছু একটা করে, সারাদিনের পরিশ্রমের পর রাত্রিবেলা মেয়ে ওই তামাশা করবে, সেটা আর সেটা ভিডিও করা যাবে না। সেটাও তোমরা দেখেছো আজকে ওর বাবার ব্লগিংয়ে বাবা বললো যাই ওপরে যাই, মেয়ের একটু শুটিংটা নিয়ে আসি, কিন্তু নেমে এসে ব্লগটা শেষ করে দিল। অর্থাৎ ওটা একটা প্রমোশনাল ভিডিও ছিল, ওটা শ্যুট করা যায় না, যেটা টিনুও দেয়নি তার চ্যানেলে। তো টিনু এই ব্যাপারটাকে নিয়ে খেলে দিল। মা হয়তো বলেছে আজকে করিস না, তুইও পরিশ্রান্ত, এইভাবে পরিশ্রম করে এসছিস, বাপিও পায়খানা বমি করছে, আজকে শ্যুট করতে হবে না, কারণ শ্যুট করতে গেলেই অনেক রাত হয়তো দেখা গেল রাতই কাবার হয়ে গেল। কারণ টিনু বারোটা একটা অবধি ঘুমালে কোনো ব্যাপার না, কিন্তু টিনুর বাপিকে বা টিনুর মাকে সকালবেলা উঠতে হয়, বাপিরও অফিস আছে, মায়েরও কম বেশি কাজ আছে, আরে বউয়ের সাথে কম বেশি হেল্প করতে হয়। সেইটাই হচ্ছে আসল কারণ। কারণ আজকের ভিডিওতে দেখলাম ওর বাপি অসুস্থ ছিল, মানে পায়খানা বমি হয়েছিল, কিন্তু ও এটাকে কন্টেন্ট করে দিল। আর আমরা বললে দোষ, আমরা যদি বলি মা মেয়ের মধ্যে বেঁধে গেছে, মা মেয়ের মধ্যে বেঁধে গেছে। তবে সংসারে যে ছেলের প্রায়োরিটি বেশি সেটা আমরা পলকে পলকে বুঝতে পারি যে ছেলের প্রায়োরিটিটা কত। তো এইখানে একটু গেম খেলে দিয়েছে, সেটা আজকের ভিডিওতে প্রমাণ হয়ে গেছে, একটু গেম খেলে দিয়েছে।
তো এত গেমাগেমির দরকার ছিল না তো। এবার বলি, দেখো ও যখন শুটিং করতে গেল, মানে শ্যুট করতে গেল ওপরে, তখন লাইট, দাদাভাই লাইটের ব্যবস্থা করে দিচ্ছে। লাইট মানে ঘরে পর্যাপ্ত আলো নেই, একটা শ্যুট করতে গেলে তো প্রচুর আলো টালো লাগে, তো শ্যুট লাইট ফাইট ঠিক করে দিল, কিন্তু ওই রিং লাইটটা কিছুতেই শেষ ঠিক করতে পারছে না, কারণ রিং লাইটটা একটু কমা, রিং লাইটটা একটুখানি কমজোরি, যেখানে ফোনটা সেট করতে, আর ওর আইফোন, আইফোনের ওয়েটটা একটু বেশি, ওয়েটটা নিতে পারছিল না। তো প্রথমে বলি, মাকে যখন একটা রিং লাইট কিনে দিয়েছিস, একটা দামি একটা ভালো রিং লাইট কিনে দিতে পারতিস, তোর যেমন একটা রিং লাইট কিনে দিতে পারতিস। দ্বিতীয় কথা বলি, কালকে যখন তোমরা ওর ভিডিওটা দেখেছো তখন কি দেখেছো? রিং লাইটটা ওর টোটোর ওপরে রয়েছে, মানে ও টোটোতে করে রিং লাইটটা নিয়ে এসছে, দাঁড়িয়ে অসুবিধা হচ্ছিলো, শুয়ে নিয়েছে, দেখেছি তো আমরা। তাহলে ওর রিং লাইটটা কোথায় গেল? ও তো বাড়িতেই আসছে। তাহলে ও নিজে প্রমাণ দেয়, ও নিজে নিজের ভিডিওতে প্রমাণ দেয় যে ওর মালগুলো বাড়িতে ঢোকেনি, অন্যত্র কোথাও গেছে। তাহলে আজকে মায়ের রিং লাইট দিয়ে ওকেই শ্যুট করতে হতো না, যেখানে আগের দিনের ভিডিওতে আমরা দেখেছি ও ওর টোটোর সামনে, ওর সামনে রিং লাইটটা, ওর যে রিং লাইটটা সেটা নিয়েছে। তাহলে এখানেই বোঝা যাচ্ছে না যে ও মালগুলোকে অন্য কোথাও রেখেছে। তাহলে এত ছলনা কেন, কিসের ভয়? তাহলে ও কোনো নোংরামি করছে, কোনো সত্য লুকানোর চেষ্টা করছে, ও নিজেই তাহলে তার প্রমাণ দিচ্ছে। আর আমরা বললে দোষ, বললে দোষ। কালকে রিং লাইট আমরা নিজের চোখে দেখলাম উনি আসলো, অথচ আজকে ভিডিওতে দেখলাম মার ওই ধ্বজা মার্কা ওই দুর্বল রিং লাইটটা দিয়ে ওকে শ্যুট করতে হলো। বলবো না আমরা, বলবো না? আর মার হয়তো এইগুলোই সুপ্ত আস্তে আস্তে রাগ বাড়ছে, যাই হোক ওই রিং লাইটটা দিয়ে সুন্দর করে শ্যুট করতে হলো। এখানেই কিন্তু প্রশ্ন থেকে যায়, তুই একটা ফ্ল্যাট, তুই একটা বাসাবাড়ি নিতেই পারিস, মিথ্যাচারিতা কেন? কেন মিথ্যাচারিতা? তার মানে তুই মিথ্যে কথা বলছিস, আর সেটাই আমাদের কাজ পাবলিকের উপরে তুলে দেওয়া। তুই কালকে একটা ঘর চেঞ্জ করেছিস, করেছিস কোন এলাকায় করেছিস, কি বৃত্তান্ত, সবটা চলে এসছে কিন্তু আমাদের কাছে, কিন্তু ওয়েট করছি তুই আগে দেখা, তোকে তো দেখাতেই হবে, তুই আগে দেখা। আর যদি না দেখাস ওয়েট করব, ওয়েট করব। আর যদি না দেখাস তাহলে মনে করতে হবে তুই মানে কি বল অবৈধভাবে কোথাও আবার সংসার পেতেছিস। তুই যদি বৈধভাবে সংসার করিস কেন দেখাবি না? তুই ফ্ল্যাটটা কেন ছাড়লি? কেন ছাড়লি তুই ফ্ল্যাটটা? তুই আজকে মুখ খুললি যে ওখানে কারেন্টের প্রবলেম, আর তোমরা তো জানোই, আমরা কি জানি কি জানি সন্দীপ যেতে চেয়েছিল, যেতে চেয়েছিল, চেয়েছিল যেত। তোর যদি সৎ সাহস থাকতো, তুই যেটা বলেছিলি আমি আমার পরিবারকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে এসে এখানে আমি এই ফ্ল্যাটে আমি থাকবো, যখন সবাই বলেছিল যে ছেলেকে নিয়ে এসে কোথায় রাখবে তুমি, ঠিক আছে ওই অবধি ঠিক ছিল। তাহলে তোকে যদি সন্দীপ ভয় দেখায় যে কোনো মুহূর্তে চলে যাব, তোকে যদি আমরা ভয় দেখাই, তোকে যদি ভিউয়ার্সরা ভয় দেখায়, তোর কিসের ভয়?
তোর কিসের ভয়? যদি তুই ঠিক থাকিস, তুই যদি ডিভোর্সও না চাস, তুই যদি ফোকলার সাথে না থাকিস, তাহলে তোর ভয়টা কোথায়? যে যেত দরজা খুলে দেখিয়ে দিতিস তুই কার সাথে রয়েছিস, তুই একা রয়েছিস না পরিবারের সাথে রয়েছিস। কিসের ভয় তোর? কিসের ভয়? তোকে কেন ফ্ল্যাটটা ছাড়তে হলো? কারণ তুই অবৈধভাবে ফ্ল্যাটটা নিয়েছিলি, আর সে তার প্রমাণটা তোর বাড়িওয়ালা আমাদের কাছে দিয়ে ফেলেছিল, পাবলিকলি বলে ফেলেছিল। কারণ উনি তো জানতো না তুই এত মহিষী নারী, তুই উনাকে যেটা বলেছিলি উনি সেটাই ফ্লাশ করে দিয়েছিল, আর সেইটাই তোর একটা মানে বোমা হয়ে ফেটেছে। তুই বুঝতেই পারিসনি যে ওই ফ্ল্যাটের মালিকের সাথে কারোর যোগাযোগ হবে আর সোশ্যাল মিডিয়াতে তোর এই সত্যটা চলে আসবে। তুই আজকে বলছিস কারেন্টের প্রবলেমের জন্য ওই ইটা আর কেউ করছে বদমাইশি, বলবো তুই নিজেও জানিস কে করছে। কেন বলতো? তুই ওই ওই ফ্ল্যাটে থাকার পরে তোর সমস্তটা ওই ফ্ল্যাটের আশেপাশে সবাই জেনে গেছিলো। ইভেন ওই ফ্ল্যাটে যারা যে কয় ঘর ছিল আছে তারাও তোর ভিডিও দেখতো এবং তারাও বুঝে গেছিলো তুই কেউ কি অন্যায় করে বাড়ি থেকে বেরিয়েছিস, তুই কীভাবে একটা দুধের শিশুকে ফেলে রেখে এসে সন্দীপের মতো একটা ছেলেকে ধোকা দিয়েছিস, কীভাবে শাশুড়ির নামে four ninety four ninety eight case করেছিস, সেটা ওরা ওই ফ্ল্যাটের আশেপাশের ফ্ল্যাটের লোকজন সবটা জেনে গেছিলো, সবটা জেনে গেছিলো। আর সেই সুযোগটাই নিচ্ছিল কিছু বদমাইশ, কিছু দুষ্টু ছেলেপেলে থাকে, জানে তোর সঙ্গে দুষ্টুমি করলে তুই কিচ্ছু করতে পারবি না, কারণ তুই মানুষটাই এরকম। যার জন্য ওই যে বললি না কেউ করছিল, ইলেকট্রিশিয়ান লোক এসে বলেছে এটা তো সম্ভব না, এটা কেউ করছিল করছিল কারণ বুঝে গেছিলো তুই কী টাইপের মহিলা, তুই কী টাইপের টাইপের মহিলা, সেই জন্য করছিল এগুলো। তুইও জানিস সেটা, যে কেউ দুষ্টুমি করছিল, তোর ফিউজ খুলে দিচ্ছিল, তোকে আরও অনেক কিছু করছিল, তাই তো তুই আজকে বললি। কিন্তু তোর প্রথম কথাটা যে তোমরা তো জানো কিভাবে আমার পেছনে লেগেছে, কেন লাগবে তোর পেছনে, কেন লেগেছে আগে সেটা চিন্তা কর। কারণ তুই মিথ্যাচারিতা করেছিস, তুই ফ্ল্যাট নিয়েছিস স্বামী স্ত্রীর নাম করে, মিথ্যাচারিতা। আর যদি তুই মিথ্যাচারিতা না করিস কেন ফ্ল্যাট ছাড়তে হলো, কেন আমাদের নৈতিক জয় দিলি? আমরা চেয়েছিলাম তো, আমরা নৈতিক জয় চাইনি তো, আমরা সত্যটা জানতে চেয়েছিলাম যে তুই সত্য বল, তুই কীভাবে কেন ফ্ল্যাটটা নিয়েছিলি, তুই মিথ্যেচারিতা করে ফ্ল্যাটটা নিয়েছিলি, ভিউয়ার্সদের ঠকাচ্ছিলি, আর সেটাই তুলে দিয়েছিলাম, আর সেটা তুই কালকে প্রমাণ করে দিয়েছিলি আমরা ঠিক ছিলাম, আমরা ঠিক ছিলাম। আর তুই দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছিস। তুই এখন নতুন একটা বাসা নিয়েছিস, তুই দেখাতে পারছিস না কেন? কেন? তাহলে তোর মধ্যে মিথ্যাচারিতা আছে, মিথ্যাচারিতা আছে। সব থেকে বড় কথা, তুই বাপের বাড়িতে রয়েছিস, বাপের বাড়িতে ভিডিও করছিস, তোর সব কাছের মানুষরা বলে ছেলে মেয়ে সমান সমান, ছেলে মেয়ে সমান সমান। তোর মা বাবার কাছে নাকি মা বাবা ছেলে মেয়ে দুজনই সমান। তাহলে তাহলে তোর বাড়ির ছাদে ছাদটা কেন তোকে ছেড়ে দিচ্ছে না যে ঘর করে এখানেই থাক, বাড়ির মেয়ে অন্য জায়গায় যাবি কেন? যাবি কেন? তোকে যদি এতই ভালোবাসে তাহলে কেন বলবে না যে তোকে কোথাও যেতে হবে না, কোথাও ঘর এরকম ভেসে ভেসে বেড়াতে হবে না, তুই বাড়িতে ঘর করে থাক। কিন্তু সেটা করবে না তারা, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুইও থাকবি না, কারণ তোর সঙ্গে অন্য একজন রয়েছে, সেই জন্য। আর তার সাথে তোর দাদার সম্পর্ক ভালো নেই, আর সেটা থাকাটাও ঠিক না। তুই একা হলে হয়তো এটা সম্ভব হতো, বাবা নিজেই বলতেন একটা ঘর করে থাক, বাবা মা নিজেও জানে তুই একা নাও নোস, সেই জন্য বাড়িতে বলে না, বাড়িতে বলে না। কিন্তু দেখ এখানেও মিথ্যেচারিতা। তাহলে তোদের কথা অনুযায়ী, তোদের কাছের মানুষের কথা অনুযায়ী যে মেয়ে কেন এরকম ঘুরে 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 বেড়াবে একা, আজকে এখানে আজকে ফ্ল্যাট ছাড়তে হবে, কারণ মেয়েও একা নেই, সেই জন্য বাবা মাও ভালোবাসাও দেখাতে পারে না, আর বাড়িতেও এসেও থাকতে বলতে পারে না। শুধু বাড়িতে ভিডিও করার অনুমতি আছে। বোঝাতে পারলাম? আজকে তোকে এত ছলনার আশ্রয় নিতে হবে কেন? কেন নিতে হবে এত ছলনার আশ্রয় যদি তুই ঠিক থাকিস? যদি তুই ঠিক থাকিস তোকে কেন এত এক বছর ধরে এই পরিস্থিতির শিকার হতে হবে? প্রচুর মানুষের ডিভোর্স হয়, প্রচুর মেয়েরা বেরিয়ে গিয়ে তাদের না পোষালে সংসার করে, এরকম নোংরামি করে না, এরকম মিথ্যাচারিতা করে না। তুই ছেলের নামে যে ওয়ারেন্ট করেছিস, বার করেছিস বা বলেছিস, সেটাও মিথ্যে কথা, সেটাও সঙ্গীতা ম্যাডাম কালকে প্রমাণ করে দিয়েছে যে সেটাও মিথ্যে কথা, মিথ্যে করেছিস। এবং তুই যে চাইল্ড কাস্টাডির কিছু মানুষকে পাঠিয়েছিলি সেটাও চলে এসছে সামনে আমাদের, ওই যে কৃষ্ণনগর গেছিলি, মাদার্সাটে খাওয়া দাওয়া সবটা চলে এসছে। এরকমভাবে সবটা তোর সব সত্যের পর্দা, মিথ্যে যে মিথ্যে দিয়ে আবরণে ঢেকে রেখেছিলি সবটা বাস্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে। সততা আর সত্যের সঙ্গে যদি থাকতিস তাহলে আজকের দিনে তোকে লুকিয়ে চুরিয়ে মুখ ঢেকে কাজ করতে হতো না। আর একটা কথা বলি, মা অভিসারের দিন এত সুন্দর করে সাজিয়ে মেয়েকে পাঠাতে পেরেছে। কালকে শ্যুট, শ্যুটের সময় মা বললি তুই তো মেকআপ করতে পারিস না, তা মা করে দিতে পারলো না কেন মেকআপটা? এত কষ্টের মধ্যে এত গরম ঠিক করতে পারিস না, পুরো শ্যুটটা তোকে করতে হলো, নিজেকে করতে হলো, কেন মা করে দিতে পারলো না কেন? তো যাই হোক বন্ধুরা, ওর ভিডিও থেকেই তোমাদের কালকের আজকে সকালের ভিডিওটা করেছিলাম। এখনও বলছি, তোমরা বুঝতে পারছো ও কেন বসিরহাটে ইটা নিয়েছে বাসা, বা কেন ওই যে কোথায় যেন ভ্যাবলা, ভ্যাবলাতে ফ্ল্যাটটা কেন নিয়েছিল, কারণ ঘনা একটা স্টেশন বাদে, ভ্যাবলার পরে হচ্ছে দুটো স্টেশন, মানে চাঁপাপুকুর আর ঘনা ঘোড়ার রস, মানে মাঝখানে একটা স্টেশন। বুঝতেই পারছো, শ্বশুরবাড়ির আশেপাশে, মানে অবৈধ শ্বশুরবাড়ির আশেপাশেই তো মানুষ থাকার চেষ্টা করে, বাপের বাড়ি থেকে একটু দূরে গিয়ে, তাই ঘনার আশেপাশেই ও ফ্ল্যাটটা নিয়েছিল। এটাও একটা কারণ ছিল।
বসিরহাটে নেওয়া, তারপরে তো সেবক দাদা রয়েছে, তো এখন সেবক দাদার কাছে চলে গেছে অনেকটাই, আর ভ্যাবলার থেকে মানে ঘনার থেকে একটু দূরে। কিন্তু ও যে এই যে কষ্ট করে ভিডিওগুলো করে না বাপের বাড়ির থেকে, এটা কিন্তু অনেকটাই কষ্ট করতে হয় এবং ওকে ট্রেন পথেই হয়তো যাতায়াত করতে হয়। যার জন্য তোমরা সেদিনকে শুনেছো না ট্রেনে ব্রিজে উঠতে উঠতে, যে এটা তো আগে ছিল না এখন হয়েছে, কারণ ও প্রায় দিনই ট্রেন ট্রেন পথে যাতায়াত করে প্রায় চারটে পাঁচটা স্টেশন, মানে হচ্ছে প্রায় আটটা স্টেশন ওকে কভার করতে হয় যদি ঘনা থেকে যায়। আর ফ্ল্যাট থেকে যদি যেত তাহলে পাঁচটা স্টেশন কভার করে গিয়ে ওকে ভিডিও করতে হতো, করতে হয় হতো এখনও। তো যাই হোক বন্ধুরা, ওর ভিডিও থেকেই ওকে ব্যাক করলাম, ওর ভিডিও থেকেই বলে গেলাম যে ও যদি রিং লাইটটা নিয়েই আসবে, ওর রিং লাইটটা, তাহলে সেই রিং লাইটটা দিয়েই ওর আজকে যে শ্যুটটা দেখালো সেই শ্যুটটা করতো। তার মানে বুঝতে পেরেছো ও কোথাও রেখেছে। আর তোর তোর কিছু ভিউয়ার্স কমেন্ট করছে ই দিও না কিন্তু, লোকেশান দিও না কিন্তু, তার মানে তোর ভিউয়ার্সরাও জানে যে তুই অবৈধভাবে অবৈধভাবে কোথাও রয়েছিস। তুই যদি ঠিকভাবে থাকতিস তাহলে তোর ভিউয়ার্সরা বলতো তুমি যেখানে আছো ফলাও করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও তুমি কোথায় আছো। হ্যাঁ বাপের বাড়িতে অসুবিধা হচ্ছে, তুমি আলাদা নিজের মতো নিজে থাকবে। এখন তো কোনো প্রশ্ন নেই, ছেলের কোনো প্রশ্ন নেই। এখনও ছেলের আনার কথা বলে একটা ফ্ল্যাট ছেড়ে দিতে হলো, ফ্ল্যাট ছেড়ে দিতে হলো। এবার এখন আর বলতে পারছে না ছেলের জন্য নিচ্ছি। তা ঠাম্মিকে নিয়েও যদি আলাদা সংসার করে থাকিস তাহলে দেখিয়ে দিতে পারিস। এই যে ভিউয়ার্সরা বলছে দেখিও না কিন্তু, দেখিও না কিন্তু, কেন কেন সৎসাহস থাকবে না? একটা কমেন্ট পড়ে আজকের ভিডিও শেষ করব। তোমার পেছনে গোয়েন্দা লাগিয়েছে, কেন গোয়েন্দা লাগাতে হয়? যখন কোনো কুকর্ম করে কেউ, খুনি ডা খুন ডাকাতি রাহাজানি করে, তখন গোয়েন্দা লাগাতে হয়। তাহলে ও কী করেছে যে ওর পেছনে গোয়েন্দা লাগাতে হবে? কাজেই ঘর থেকে যখনই বেরোবে মাথায় মাথায় রাখবে তোমাকে কেউ না কেউ ফলো করেছে। ও যদি সত্যের পথে চলে, ওকে দশজন ফলো করলে কি এসে যায়, কি এসে যায়? করুক না, ফলো করুক, ও যদি সত্যের পথে থাকে। কাজেই তোমাকে তো সাবধান থাকতেই হবে। আর কে কি বললো সেদিকে পাত্তা দিও না নিজের মনে। হ্যাঁ, তার মানে বুঝতে পারছো যে ওকে ফলো করছে মানে ওকে সাবধান করছে। একজন উত্তর উত্তরে লিখেছে ইস দুষ্টু, ও কি পরকে নিয়ে বেরোয়? এই জন্যই তো ওদের এইভাবে সাপোর্ট করছে, এই জন্যই তো এরা মানে সতর্ক করছে। আর একজন লিখেছে বাহ খুব সুন্দর, পরকীয়াকে সাপোর্ট করছেন। হ্যাঁ, যারা ওকে সাপোর্ট করছে তারা পরকীয়াকেই সাপোর্ট করছে, সেই জন্যই তো সবটা দেখছে, সবটা বুঝছে, চোখ বন্ধ করে এগিয়ে যাও সামনে আছি, এগিয়ে যাও সামনে আছি, আর ও মিথ্যাচারিতা করেই চলেছে। আজকে যে ভিডিওটা করলো সেই ভিডিওতে ও পুরোই বলে গেল যে তোমরা তো দেখেছো সবাই মিলে আমার পেছনে লেগেছে। পৃথিবী পেছনে লাগলেও তুই যদি সত্যি থাকিস তাহলে পেছনে লেগে কেউ কিছু করতে পারবে না, কারণ তুই নিজেই ঠিক না, ঠিক ছিলি না এবং এখনও ঠিক নাই। বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।